যে স্বামীর মন মানসিকতা চাল চরিত্র ঠিক যেমন, তার ওয়াইফকেও সে ঠিক তেমনটাই ভাবে।
কথাটা
কেন বললাম একটু শোনেন গল্পটা। একজন চরিত্রহীনা স্বামীর গল্প শোনাবো আজকে। লোকটা একটা সরকারি চাকরি করে, যেহেতু তার সৈনিকের চাকরি, এক এক সময় এক এক জায়গায় তাকে ট্রান্সফার হতে হয়, কিন্তু তার ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা তার নিজের দেশের বাড়িতে থাকে, মানে তার গ্রামের বাড়ির এলাকাতেই থাকে।
লোকটা অফিস
অফিস থেকে হুটহাট ছুটি পায়, হুটহাটই চলে আসে, কখনোই কল দিয়ে বলে না যে আজকে আমি বাসায় আসবো। হুটহাট করেই তার ওয়াইফ দেখে সকালবেলা তার হাজব্যান্ড চলে আসছে, মাঝে মাঝে তার হাজব্যান্ড দেখে যে দুপুরবেলা চলে আসছে, আবার মাঝে মাঝে দেখে যে শুয়ে পড়ছে রাত 2টার সময়, দরজার মধ্যে কেউ নক দিতেছে, দেখে যে তার হাজব্যান্ড চলে আসছে। তার হাজব্যান্ড কোনো দিন তাকে বাসায় আসার আগে ফোন দিয়ে বলতো না যে আজকে আমি বাসায় আসতেছি, অথবা ফোনে যদি কখনো কথাও হয় সে বাইক দাঁড় করায়া কথা বলতো, এমনভাবে কথা বলতো যেন বুঝতেই না পারে যে সে এখন গাড়িতে জার্নি অবস্থায় আছে।
লোকটার
এভাবে করে চলে আসার কারণটা হচ্ছে সে নিজে একজন চরিত্রহীনা পুরুষ, যেখানেই যায় বিভিন্ন মেয়েদের সাথে মহিলাদের সাথে সম্পর্কে জড়ায় যায়।
কিন্তু
তার ওয়াইফ কিন্তু একজন অনেক নামাজি এবং ধার্মিক একটা মহিলা, অনেক ভালো মন মানসিকতার একজন মহিলা, এরকম নোংরামি চিন্তাধারার কোনো কিছুই নাই।
তার ভিতরে
কিন্তু তার হাজব্যান্ড তাকে সন্দেহ করে, ফোন না দিয়ে বাসায় আসে এই কারণে যে সে আয়সা দেখে যে তার ওয়াইফ কি বাসায় আছে নাকি অন্য কোথাও চলে গেছে, সে না থাকার কারণে তার বাসায় অন্য কি কোনো মানুষ বাসায় চলে আসছে কিনা, অথবা তার ওয়াইফ কোনো পাড়াপড়শির বাসায় যায় কিনা, এভাবে করে সব সময় চলতে থাকে।
নাকি এভাবে
কিন্তু মজার ব্যাপার কি জানেন, সেই লোকের ওয়াইফটা এত পরিমাণের ভালো মনের মানুষ, এত পরিমাণের ভালো একজন মহিলা, সারা জীবন মানে যখন যে সময় বাসায় আসছে না কেন তার ওয়াইফকে সে বাসায় পাইছে।
সারা তাদের
বিবাহিত জীবনের 24টা বছর হয়ে গেল, লোকটা এইভাবে করে তার ওয়াইফকে জীবন মানসিক যন্ত্রণার মধ্যে রাখতে থাকে।
এই লোক তার
আসলে সেই লোকটা নিজে বাহিরে ঠিক যা করে তার ওয়াইফকেও সে তাই ভাবে। সারা বছর অন্য বেটার বউদের সাথে তিনি পরকীয়া করে, আর তার ওয়াইফকে সে সন্দেহ করে তার বউকে অন্য কোনো বেটার সাথে কোনো মেলামেশা করে কিনা।
আবার এই জন্যই
বললাম যে পুরুষের মন মানসিকতা চাল চরিত্র যেমন, সেও তার ওয়াইফকে ঠিক তেমনটাই ভাবে।
অবিশ্বাস সন্দেহ থাকলে শান্তি আসে না।